যুব সমাজকে উৎসাহিত করা এবং ক্রীড়া সংস্কৃতিকে আরও শক্তিশালী করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় শনিবার আসানসোল পোলো গ্রাউন্ডে জাঁকজমকপূর্ণভাবে পালিত হলো খেলা দিবস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি এবং মেয়র পরিষদ সদস্য সুব্রত অধিকারী ও মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে যুব সমাজ উৎসাহের সাথে অংশগ্রহণ করেন।
দাদা একটু দেখো দিকে।
কিছু বলার জন্য।
ছোঁয়া। হুম, এরকম করিস না, পিছনেও একজন আছে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যুব কল্যাণ দপ্তরের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের জেলায় আজ পশ্চিম বর্ধমানে আমাদের আজকে খেলা দিবস অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক মহাশয় আছেন, আমাদের অন্যতম আমাদের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের সুব্রত অধিকারী আছেন এবং আমাদের এইচও সাহেব আছেন, প্রাক্তন খেলোয়াড়ও আছেন এবং অন্যান্য আধিকারিকরা আছেন, আমাদের জেলারও আছেন, মিউনিসিপ্যাল কর্পোরেশনরা আছেন। আমাদের সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন। বিশেষ করে যারা আজকে খেলায় অংশগ্রহণ করেছেন এবং যারা খেলাটাকে পরিচালনা করছেন তাদেরকে আমার অনেক অভিনন্দন।
হচ্ছে খেলার টুর্নামেন্ট, যার আয়োজক হচ্ছে পশ্চিমবঙ্গের যুব কল্যাণ দপ্তর। আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি মহাশয়, আছেন জেলা শাসক মহাশয়, আছেন এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি এবং সুব্রত অধিকারী, অন্যান্য অতিথিরা রয়েছেন।
আজকে ষোলোই আগস্ট খেলা দিবস। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটাকে খেলা দিবস হিসেবে ঘোষণা করেন। আমরা এতদিন অনেক রকম দিবস পালন করে থাকি, যেমন শ্রমিক দিবস আছে, ডক্টরস ডে আছে, ওমেন্স ডে আছে, মাদার্স ডে আছে। তো এই ধরনের নানান দিবস এক একটা শ্রেণীর জন্য, সমাজের এক একটা স্তরের জন্য রয়েছে, কিন্তু খেলোয়াড়দের জন্য কোনো বিশেষ দিন ছিল না। তাই খেলোয়াড়দের সম্মান জানানোর জন্য, খেলোয়াড়দের মর্যাদা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্টকে খেলা দিবস হিসেবে ঘোষণা করেন।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে অনুপ্রেরণায় আজকে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ যে আয়োজন করেছেন তার আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চান যে বাচ্চারা মাঠে যাক, তাদের শারীরিক এবং মানসিক যুব কল্যাণ দপ্তর থেকে এটা করা হচ্ছে। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমরা দীর্ঘক্ষণ ধরে এখানে আছি যাতে খেলাটা তাড়াতাড়ি সুষ্ঠুভাবে হয় তার রেফারিদিকে বলবো, আবেদন জানাবো যে আপনারা খেলাটা শুরু করুন।
এর সঙ্গে এরপর আমাদের যে সকল মাননীয় অতিথিবর্গ আছেন তাদের সাথে আমাদের এই অনুষ্ঠানে এই খেলায় যে চারটি টিম অংশগ্রহণ করেছে।
শহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi Asansol municipal corporation তিরানব্বই নম্বর ওয়ার্ড তারবাংলা অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.